আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বাঙালি রান্নাঘর লিপিস ডেলি ব্লগ থেকে। আমি লিপি আক্তার নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। শুরুতেই আমি আমার ভিউয়ার্সদের কাছে একটাই অনুরোধ করব, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, কেননা একটি লাইক একটি শেয়ারের কাজ করে। তো একটি লাইক আমি আমার ভিউয়ার্সদের কাছে তো আশা করতেই পারি, তাই না? তো যাই হোক, আজকে বাঙালি রান্নাঘর লিপিস ডেলি ব্লগের আয়োজনে থাকছে শীতের পুলি পিঠা। শীতের পুলি পিঠা আমরা অনেকভাবেই তৈরি করে থাকি, তবে আজকে আমার পুলি পিঠাটা হচ্ছে ভাপা পুলি পিঠা। রান্না হচ্ছে এমন একটি শিল্প যেখানে মনের মাধুরী মিশিয়ে ভালোবাসার হাতের ছোঁয়ায় প্রতিটি সাধারণ রান্নাকেও অসাধারণ করে তুলতে পারেন একজন রাঁধুনি। এটি এমন একটি শিল্প। যাই হোক, এই ভাপা পুলি পিঠা আমি খুবই সহজ পদ্ধতিতে আপনাদের সাথে শেয়ার করব, এটি যে কেউ তৈরি করে নিতে পারবে। তো প্রথমেই দেখতে পাচ্ছেন মাটির চুলোয় হাঁড়িতে বেশ কিছু পরিমাণ চালের গুঁড়ো, যেটুকু আমার প্রয়োজন ছিল আমি প্রায় 1 কেজি চালের গুঁড়োই নিয়েছি এখানে। এটাকে এখন টেলে নিচ্ছি, বা যেটাকে সাধু ভাষা বলা হয় ভেজে নেওয়া হচ্ছে খোলায়। তো এই খোলায় ভেজে নিচ্ছি। এটি তখনের ভিডিও যখন আমি আমার শ্বশুর বাড়িতে গিয়েছি। আমার সাথে সাথে আমার শাশুড়িও কিন্তু আমাকে সহযোগিতা করেছে, কেননা এইভাবে ভাপা পুলি পিঠা আমার শ্বশুর বাড়িতে খাওয়া হয়। তো আমি চালের গুঁড়োটাকে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি, অবশ্য দেখতে পাচ্ছেন। আর এদিকে নারিকেলের পুরটা আগে থেকেই রেডি করে রেখেছি। যদি সব কিছু একসাথে দেখাতে যাই তাহলে আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তাই আমি নারিকেলের পুর তৈরি করাটা দেখালাম না আপনাদেরকে। যাই হোক, এটা অনেকেই পারে। তো এই যে চালের গুঁড়োকে যখন আমি ভাজতেছি আপনারা দেখতেই পাচ্ছেন বা টেলে নিচ্ছি, একটু হালকা লালচে লালচে যখন হয়ে আসবে তখন মনে করে নিতে হবে যে আপনার চালের গুঁড়োটা পারফেক্ট হয়ে গেছে। তারপরে এইখানে আমি হালকা কুসুম গরম পানি আস্তে আস্তে ছিটিয়ে ছিটিয়ে এভাবে ডোটা করে নিচ্ছি। তবে ডোটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে, দেখতেই পাচ্ছেন। তবে এই ডোটা আমি মলে নিচ্ছি না, আমি চালের গুঁড়াটা টেলে নিয়েছিলাম। আমার শাশুড়ি আমাকে সহযোগিতা করতেছে ডোটা মলে নেওয়ার জন্য। তো ওই তো দেখতে পাচ্ছেন উনি কিন্তু ডোটা মলে নিচ্ছে। আমিও একটু করব, কিন্তু আমি ওনার মতো করে পারিনি, তাই উনি আমাকে দেখিয়ে দিচ্ছেন যে এইভাবে এই ডোটাকে তৈরি করে নিতে হবে। তো এইদিকে আমি পাত্রটা একটু চেপে ধরছি, আর আমার শাশুড়ি কিন্তু ডোটা অলরেডি মথে নিচ্ছেন। খুব ভালো করে ময়ান করে নিতে হবে ডোটা, যাতে একেবারে স্মুথ ফিনিশিং হয়ে যায়। তো দেখেন এই যে ডোটাকে এখনও কিন্তু অনর্গল মথে নেওয়া হচ্ছে। এরই মধ্যে আমি একটু আমার ভিউয়ার্সদের সাথে একটু কথা বলি। আজকে আমার এই রেসিপিটি যদি নতুন কোনো আপু ভাইয়ারা দেখেন তাহলে আমার এই আপু ভাইয়াদের কাছে একটাই অনুরোধ থাকবে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি ক্লিক করে দিবেন, যাতে যে কোনো সময় যে কোনো রেসিপি আপলোড করলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায় আর আপনি দেখে নিতে পারেন। আর অবশ্যই ভিডিওতে ভিডিও রিলেটেড একটি গঠনমূলক কমেন্ট করবেন। তো দেখতেই পাচ্ছেন আমি পরিমাণ মতো ডো নিয়ে এখানে বাটির মতো তৈরি করে নিচ্ছি। এই যে বাটির মতো তৈরি করে বাটিটা কিভাবে সহজভাবে যাতে আপনি তৈরি করতে পারেন সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পদ্ধতিটা। গোল করে একটা ডো করে নিয়ে মাঝখানে একটা চাপ দিলেই তারপরে একটু ফাঁকা হবে, তারপরে এখান থেকে আস্তে এই যে মানে আঙুলের সাহায্যে চেপে চেপে এটাকে ডো করে নিতে হবে। তবে এই ডোটা করে অবশ্যই ডোটাকে কিন্তু আপনাকে খুব স্মুথলি করে নিতে হবে। আবারও দেখাই দিচ্ছি, দেখতেই পাচ্ছেন যে ডোটাকে প্রথমে হাতে ঘুরিয়ে নিয়ে তারপরে মাঝখান থেকে একটু চেপে ধাক্কা দিয়ে তারপরে এই তো আস্তে আস্তে চেপে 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 এটাকে একটু যত বড় করে নেবেন আপনি পিঠা সেই অনুযায়ী ডো নিতে হবে, আবার সেই অনুযায়ী বাটিগুলো তৈরি করে নিতে হবে। তো যাই হোক, আমি অলরেডি দুটো দেখিয়েছি, এবার আমি ভিতরে পুরটা দেয়া দেখাচ্ছি। তো দেখুন এই যে ভিতরে কিন্তু পুর দেয়া হচ্ছে। পুরটা দিয়ে আপনি যে কোনোভাবে নকশা করে নিতে পারেন, তবে এই নকশাটা আমার কাছে একটু হার্ড মনে হয়, তাই এই নকশাটা আমি করতে পারি না, আমার শাশুড়ি কিন্তু এই নকশাটা করতেছে। দেখুন কিভাবে একটু চাপ দিয়ে তারপর আবার বুড়ো আঙুলের মাথা দিয়ে চেপে দিচ্ছে, কি সুন্দর একটা নকশা হয়ে যাচ্ছে। কিন্তু গ্রামের মানুষরা অনেক সুন্দর সুন্দর পিঠা, নকশি পিঠা তৈরি করতে পারে। তবে এখন কিন্তু আমাদের শহরের মানুষরাও কম পারে না, শহরে যারা বসবাস করি তারাও কিন্তু পারে। তবে তাদের রেসিপিগুলো হচ্ছে ট্রেডিশনাল রেসিপি, সেখান থেকেই কিন্তু আমরা বিভিন্নভাবে ওয়েতে মানে নিজেদের বুদ্ধি খাটিয়ে বিভিন্ন ওয়েতে তৈরি করি, এটাই কিন্তু বাস্তব কথা। তো দেখুন আরও একটা পিঠা নকশা করা হচ্ছে, অবশ্য দেখে বুঝে নেবেন, এটা আসলে বলার কিছু নেই। আবার মাঝখান থেকে একটু চিপে এটাকে বাঁকা করে দেয়া হয়েছে, কি সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো আরও একটা দেখাচ্ছি, দেখুন এই যে দুপাশ থেকে প্রথমে একটু চেপে তারপরে আঠা মানে দুটো পাশ আটকে দিতে হবে, তারপরে দু হাতের সাহায্যে এটাকে একটু উপর দিকে টান দিলেই একটু বাঁকা শেপ হয়ে আসবে। তারপরে এই যে চেপে চেপে আপনি বুড়ি আঙুলের এক সাইড থেকে ওভাবে ভেঙে দিলেই হয়ে যাবে। তো যাই হোক, আবার এদিকে কিন্তু আমি পুর ভরে দিচ্ছি, আমার শাশুড়ি কিন্তু পিঠাগুলোর নকশা করে নিচ্ছে। আর এইখানে আরেকটা কথা না বললে নয়, অলরেডি কিন্তু কিছু পিঠা আমরা ভাপে বসিয়ে দিয়েছি আর কিছু পিঠা এখনও তৈরি করছি।
একটা ছিদ্রযুক্ত হাঁড়ি নিয়েছি, সেই হাঁড়িটা আরেকটা হাঁড়ির উপরে বসিয়ে ওই ছিদ্রযুক্ত হাঁড়ির মধ্যে ভাপ আসতেছে, সেই ভাপের মধ্যেই কিন্তু পিঠাগুলো বসিয়ে দেয়া হয়েছে আর ওই ভাপেই পিঠাগুলো তৈরি হবে। তো কিছু পিঠা অলরেডি আমাদের ভাপানো হয়ে গেছে, বাকি যে পিঠাটা ভাপিয়ে কিভাবে নেওয়া হচ্ছে সেটাও আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তবে নকশি করাটা আবারও আপনার সাথে একটু শেয়ার করছি। যাই হোক, নতুন আপু ভাইয়াদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে কেউ ভিডিওতে স্পাম কমেন্ট করবেন না। এই যেমন বন্ধু হয়ে গেলাম, পাশে থাকবেন, সাপোর্ট করবেন, হ্যাঁ, এই ধরনের কমেন্টগুলো করার জন্য কিন্তু প্রতিনিয়ত চ্যানেলে পোস্ট করা হয়। সেই পোস্টে আপনারা আপনাদের ব্যক্তিগত মতামত বা পার্সোনাল কথা এইসব বলবেন, তবে ভিডিওতে শুধুমাত্র ভিডিও রিলেটেড কথা বলবেন। কেননা ভিডিওতে যদি আপনি এই ধরনের কমেন্ট করেন সেক্ষেত্রে দেখা যায় এটাকে স্পাম কমেন্ট বলা হয়। তো এই ধরনের কমেন্টগুলো আসলে কেউ করবেন না, এতে চ্যানেলেরই প্রবলেম, আপনারও প্রবলেম, আমারও প্রবলেম, যদি আপনি ইউটিউবার হয়ে থাকেন।
আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো দেখতেই পাচ্ছেন এভাবেই আমি সবগুলো পিঠা ভাপিয়ে নিয়েছি। কিছু পিঠা ভাপানো হয়েছে, তার উপরে আবারও আরেক বেঞ্চ, এভাবে এভাবে করেই ঢাকনা দিয়ে সম্পূর্ণ পিঠাগুলো ভাপিয়ে নিতে হবে। আর এই হাঁড়িটা ছিল ছিদ্রযুক্ত হাঁড়ি। আসলে গ্রাম দেশে এই ধরনের হাঁড়িতেই এই পিঠা পুলি তৈরি করা হয়। তো এভাবে ঢাকনা দিয়েই আমি এই সবগুলো পিঠা ভাপিয়ে নিয়েছি। তো আশা করি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যে সকল বন্ধুরা অলরেডি আমাকে আগে থেকে সাবস্ক্রাইব করেছেন, প্রতিনিয়ত আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট উপহার দিয়ে আমাকে সাপোর্ট দিচ্ছেন, আপনাদের কমেন্টগুলোর কারণেই কিন্তু আমি নিত্য নতুন রেসিপি তৈরি করতে অনুপ্রেরণা পাই। সেই সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা থাকবে। আপনাদের এই ভালোবাসা সব সময় দিয়ে যাবেন আমাকে আশা করি, আর সুন্দর সুন্দর কমেন্ট উপহার দিবেন। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি সবার কাছ থেকে।